প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের লক্ষ্যে এনটিআরসিএ এর ঘোষিত ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছেন তাদের মধ্যে অনেকে নিশ্চয়ই উদ্বেগ এবং উৎকণ্ঠার মধ্যে রয়েছেন এই কারণে যে তারা যে পদে অ্যাপ্লাই করেছেন বা আবেদন করেছেন সেই পদে তারা শেষ পর্যন্ত টিকবেন কিনা। এর মধ্যে বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে সংবাদ ছাপা হচ্ছে বা প্রকাশিত হচ্ছে যে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা তারা যে শূন্য পদের চাহিদা এনটিআরসিএতে পাঠিয়েছিলেন সেই চাহিদায় ভুল রয়েছে এবং তা নিয়েই কিছু জটিলতা আসলে সৃষ্টি হয়েছে। এই নিয়েই সংবাদ বিশ্লেষণ করব এই ভিডিওতে। তার আগে বলে নেই দর্শক, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। তো দর্শক, চলুন শুরু করা যাক। The daily ক্যাম্পাসের এক রিপোর্টে যেটি বলা হচ্ছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ভুল চাহিদা দিয়েছে পাঁচশো এর অধিক শিক্ষা প্রতিষ্ঠান। ভুল চাহিদা দেওয়া পদগুলোতে কাউকে সুপারিশ করা হবে না বলে জানা গেছে। পাঁচশো এর অধিক শিক্ষা প্রতিষ্ঠান যদি ভুল চাহিদা দেয় তাহলে এই সংখ্যাটা তো আসলে মোটেই কম নয়। এবং এই রিপোর্টে যেটি বলা হচ্ছে যে এই পদগুলোতে কাউকে সুপারিশ করা হবে না। এখন যেসব ক্যান্ডিডেটরা তারা অনেক আগ্রহ নিয়ে তারা আবেদন করেছেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে, তারা যখন এই সংবাদটি শুনবেন বা জানবেন তারা নিশ্চয়ই আসলে হার্ট হবেন বা আহত হবেন, বা অনেকেই এই উদ্বেগ বা উৎকণ্ঠায় হয়তো থাকবেন যে আমি কি বাদ পড়ে গেলাম গেলাম কিনা। এই রিপোর্টে আরও যেটি বলা হচ্ছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের অর্থাৎ এনটিআরসিএ এর একটি সূত্র জানিয়েছে যে পাঁচশো এর অধিক শিক্ষা প্রতিষ্ঠানে আটশো একটি পদে ভুল চাহিদা দেয়া হয়েছিল। এই পদগুলোতে ক্যান্ডিডেটদের সুপারিশ না করতে কাজ করছে টেলিটক। দর্শক খেয়াল করে দেখেন যে আটশো একটি পদ, এখানে যেটি বলা হচ্ছে যে এই পদে ভুল চাহিদা দেওয়া হয়েছে। এখন এই আটশো একটি পদে এই সংখ্যাটা তো আসলে কম নয়। এখন নিশ্চয়ই এই পদগুলোতে শূন্য পদ পূরণ হবে, কিন্তু একটা ডিলে বা একটা সময় ক্ষেপণ তো আসলে হয়ে গেল এই যে শিক্ষা প্রতিষ্ঠানের যে প্রধানরা যারা এই ভুল চাহিদা তারা আসলে দিয়েছেন, এটা নিশ্চয়ই আসলে এটি খারাপ সংবাদই বা একটু বা ভালোই বাজে সংবাদ।
নাম অপ্রকাশিত রাখার শর্তে সংশ্লিষ্ট এক কর্মকর্তা যেমনটি বলছেন যে শূন্য পদের তথ্য দেওয়ার ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধানরা ভুল করেছিলেন, পরবর্তীতে তারা বিষয়টি জানিয়ে তারা এনটিআরসিএতে তারা আবেদন করেছেন। এই আবেদনের প্রেক্ষিতে ভুল চাহিদায় সুপারিশ না করতে বলা হচ্ছে। দর্শক, এখন প্রশ্ন হলো যে যেসব শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা এই ভুল চাহিদা পাঠিয়েছেন বা ভুল চাহিদা দিয়েছেন তাদের ক্ষেত্রে আসলে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে কিনা। আমরা যেটি রিপোর্টে যেটি জানতে পারছি বা জানতে পারলাম সেটি হলো যে এরই মধ্যে এগারো জন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের বিরুদ্ধে আসলে ব্যবস্থা নেওয়া হচ্ছে। সেই ব্যবস্থাটা আসলে কি? সেটি হলো যে তাদেরকে শোকজ লেটার পাঠানো হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে দশ কার্য দিবসের মধ্যে যেন তারা কারণ দর্শায় বা যথাযথ কারণ যদি তারা না দেখাতে পারে তাহলে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা আসলে তারা নেবে। এমনও যেটি বলা হচ্ছে যে তারা এমপিও, তাদের যে এমপিও রয়েছে সেটি তারা আসলে হারাতে পারেন বা এমপিও হারানোর ঝুঁকিতে রয়েছেন। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে যখন এই এম এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা তারা যখন এই লিস্ট পাঠিয়েছিলেন বা চাহিদা দিয়েছেন তখন নিশ্চয়ই তাদের যথেষ্ট সতর্ক থাকা উচিত ছিল। কারণ একটা শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান হিসেবে তার যেহেতু অনেক দায়িত্ব থাকে, সেই দায়িত্ব যদি সুচারুভাবে পালন না করতে পারেন এটি তো আসলে তার জন্য একটি বড় ব্যর্থতা হিসেবে পর্যবসিত হবে, এটি খুব স্বাভাবিক। সেই জায়গা থেকে যারা নতুন শিক্ষক হওয়ার জন্য উদগ্রীব ছিলেন তাদের জন্য আসলে এটি একটা মানে ডিলে আসলে তৈরি করলো। তো দর্শক, এই ছিল আসলে সংবাদ। ভালো থাকবেন আপনারা সবাই, আপনাদের সবার জীবন সুন্দর হোক।